চুর পুলিশ খেলবেন এই লাইট দিয়ে, চুর আসলে দৌড়ের উপরে পালাবে।
আচ্ছা,
এক পিসও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 30,000 mAh এর লাইট নিয়ে আসছি মাছ ধরার জন্য। সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, স্মার্ট ওয়াচের কালেকশন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সিসি ক্যামেরার মতো দেখতে, কিন্তু এটা সোলার সিস্টেম সেন্সর লাইট। মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
সেন্স। আচ্ছা,
বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে বাসা বাড়িতে সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। তিনটা মোড আছে এটার মধ্যে, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, দুইটা কালারের কম্বিনেশন রয়েছে। এটা প্রায় জাস্ট প্রেস করে ধরবো, এই যে অন্ধকার হলেই লাইট জ্বলে যাবে।
লাইট জ্বলছে কিন্তু।
এটার আলো দিবে আরো বেশি। অটোমেটিক মশাকে আকর্ষণ করে এখানে নিয়ে এসে মেরে ফেলবে। বাসা বাড়িতে আপনার বাচ্চার পড়ার টেবিলের উপরে অথবা রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় কিন্তু আউটডোর ইনডোর সব জায়গায় ইউজ করতে পারবেন। ওয়াটারপ্রুফ হবে, সোলারের মাধ্যমে চার্জ হবে, লাইটিং হবে দুর্দান্ত, RGB colour পাবেন। বাসা বাড়ি বলেন, office decoration, studio decoration, restaurant decoration, অথবা আপনারা চাইলে যারা ট্রাভেলে যান না, ট্রাভেলে যাওয়ার পরে ক্যাম্পিং করতে যাচ্ছেন ফ্রেন্ডরা মিলে, তখনও কিন্তু এই লাইটটি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলায় চার্জ হবে, রাত্রের বেলা অটোমেটিক জ্বলবে।
মিটারের কেবল অটোমেটিক একটা প্রেস করব, অফ হয়ে গেছে, একটা প্রেস করলে অন হয়ে গেছে।
আবার আরেকটা প্রেস করলে,
আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। সোলার আছে, মনো প্যানেল, হ্যাঁ, মাত্র 200 টাকার মধ্যে লাইট পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাটারি এর ভিতরে আমারে
1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটাতে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, আর এই পাশে মনো প্যানেল পাচ্ছেন।
রোদ না উঠলেও চার্জ হবে।
জি, যদি সারা রাত না চলে ব্যাক নিব আমরা। লিথিয়াম ব্যাটারি আছে এখানে, আর এটার মধ্যে কিন্তু মোশন সেন্সর আছে, মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চমৎকার সবগুলা।
জি, এই প্রোডাক্টটাও কিন্তু এই যে এখন দিনের বেলা অফ হয়ে গেছে, লাইট আছে ভাই, অন্ধকার করে দেই আবার কিন্তু জ্বলে যাবে।
আচ্ছা, না না,
এই যে অন্ধকার করে দিছি, এই পাশে মনো প্যানেল পাচ্ছেন, এই পাশে হচ্ছে 6 চোখের চোখ পাচ্ছেন, আবার এখানে লিথিয়াম ব্যাটারি স্ট্রং হবে, ওয়াটারপ্রুফ হবে 100%।
আচ্ছা একটু এই যে জ্বলছে।
এটার মধ্যে 10টা ব্যাটারি ইউজ করছে, 10টা ব্যাটারি 2000 mAh করে কত, 20,000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। প্রচুর পরিমাণে বাতাস থাকবে।
প্যানেল থাকবে ঘরের উপরে, লাইট জ্বলবে রুমের ভিতরে,
জি, রুমের ভিতরে আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, দোকান আছে, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন না বিদ্যুতের।
বিদ্যুতের প্রয়োজন নাই। 200 ওয়াট, IP67।
জি জি, ওয়াটারপ্রুফ লেভেল আছে, 508 ওয়াট। ভাই কি পরিমাণে আলো দেব চিন্তা করে। ব্যাটারি এখানে
এই প্রথম বিখ্যাত বাজার .com battery খুলে দেখাই দিচ্ছে, লাইটের ভিতরে নারী রক্ষত
বাচ্চাদের জন্য লেজার লাইট নিয়ে আসছি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে কিন্তু এটার মধ্যে। জুম ইন জুম আউট হবে, প্রচুর পরিমাণে আলো থাকবে। আপার ডিপার আছে, বিভিন্ন মোডগুলো প্যান্টের পকেটে, লুঙ্গির গুঞ্জার মধ্যে অথবা পাঞ্জাবির পকেটে সব জায়গায় নিয়ে আমাদের দাদারা আমাদের বাবারা সবাই যাতে ঘুরতে পারে।
লাইট হবে।
টেবিল ল্যাম্প, আবার রেড লাইট আছে, আবার আপার ডিপার আছে এটার মধ্যে।
আবার ডিপার,
ওয়াটারপ্রুফ একটা লাইট 1700 টাকার মধ্যে। জুম ইন জুম আউটটা দেখেন না, হ্যাঁ, এত টেবিল ল্যাম্প হিসেবে কাজ করবে, হ্যাঙ্গিং করতে পারবেন।
এতটুক লাইটে এত পরিমাণ জমিন জমর, ভিতরে কি জ্বলবে?
হ্যাঁ, ভিতরে কিন্তু ওই যে আপার ডিপার সহ বিভিন্ন লাইট আছে, এখানে জ্বলবে। 200 টাকায় লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন আলোটা আপার ডিপার সহ জুম ইন জুম আউট সহকারে।
আপার ডিপার দিবে।
অনেকে মাছ ধরতে চায়, অনেকে আবার কিন্তু বিভিন্ন গর্ত খনন করা অথবা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ইউজ করতে ইলেকট্রিশিয়ানরাও ইউজ করতে পারবেন, অথবা অনেকেই আছেন কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলে যান ঘোরাফেরা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি ঘরে বসে এই ধরনের সুন্দর সুন্দর লাইট নিতে চাচ্ছেন? সোলার লাইট, ক্যাম্পিং লাইট এবং AC DC fan, rechargeable fan, সব ধরনের আইটেম, চিন্তার কোনো কারণ নাই, সাথে আছে লেলিন ভাই। প্রিয় দর্শক, চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান নবাবপুর বলে বা কাপ্তান বাজার ভবন 2, বিশাল বড় এক পাইকারি মার্কেট। আর এই পাইকারি মার্কেট থেকে আমরা এখন আছি বিখ্যাত বাজার .com, এবং বিখ্যাত বাজারে আসলে আমরা পেয়ে যাব লেনিন ভাইকে। ভাইয়া ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, স্মার্ট ওয়াচের কালেকশন পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
শুরুতেই হাতেরটা দিয়ে শুরু করি আমরা।
জি, শুরুতেই হাতেরটা দিয়ে শুরু করতেছি। যাদের বাসার মধ্যে চুর আসার একটা পসিবিলিটি আছে, চুর পুলিশ খেলবেন এই লাইট দিয়ে।
আচ্ছা,
চুর আসলে দৌড়ের উপরে পালাবে এই লাইটটা যখন আপনার বাসায় থাকবে। এটা সম্পূর্ণ এনার্জি সেভিং, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। সোলার সিস্টেমে চার্জ হবে। এখানে তিনটা লাইট আছে, যেটার লাইটের আলোটা থাকবে বেশি, আর নিচে মোশন সেন্সর আছে। মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন। মানুষ আসলে জ্বলবে, সিগন্যাল দিবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
আরেকবার একটু অন করেন তো ভাইয়া।
জি, আবার অফ করতেছি। আর আপনার বাসায় ধরেন প্রাণী আসলো, বিড়াল, কুকুর, যা কিছু আসে সিগন্যাল দিবে।
সিগন্যাল দিবে, আবার সোলারের মাধ্যমে চার্জ হবে।
সোলারের মাধ্যমে চার্জ হবে, রিমোটও আছে, কেবল দেওয়া আছে।
সোলার লাইট আবার সিসি ক্যামেরা নাকি লাইট?
জি, সিসি ক্যামেরার মতো দেখতে, কিন্তু এটা সোলার সিস্টেম সেন্সর লাইট। মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
সেন্স, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
জি, এগুলার সাথে লিথিয়াম ব্যাটারি থাকবে। এখানে মোশন সেন্সর আছে, এটা কিন্তু সুইচ অন অফ করার অপশন আছে, আবার রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। এটা প্রাইসটা মাত্র 1100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে, নেক্সট আর একটা আছে ভাইয়া, সবকিছু কিন্তু গর্জিয়াস।
জি, নেক্সট যেটা দেখাবো, দেখেন সোলার সিস্টেম, কত বড় একটা সেন্সর লাইট রয়েছে। এটা মোশন সেন্সর, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে এই প্রোডাক্টটি। দেখেন কত সুন্দর একটা মোশন সেন্সর আছে, এলইডি লাইটের হিউজ পরিমাণে কম্বিনেশন রয়েছে। ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, দুইটা সাইজ আছে। এটা 1600 টাকা, এটা হচ্ছে 990 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা একটু দেখাই, এই যে জাস্ট প্রেস করে ধরবো, এই যে অন্ধকার হলেই লাইট জ্বলে যাবে।
লাইট জ্বলছে কিন্তু।
এটার আলো দিবে আরো বেশি, কারণ চার্জ দেওয়া নাই, চার্জ দিলে অনেক বেশি আলো থাকবে এগুলা।
আচ্ছা, তারপরে এই যে যেটা আছে,
আচ্ছা, তারপর এগুলা হচ্ছে বাসা বাড়িতে আপনার বাচ্চার পড়ার টেবিলের উপরে অথবা রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় কিন্তু আউটডোর ইনডোর সব জায়গায় ইউজ করতে পারবেন। ওয়াটারপ্রুফ হবে। এগুলো সেট আপ করবেন কিভাবে, দেয়ালে এভাবে সেট করে দিতে পারবেন, একদম ইজি।
এই যে ওয়ালের সাথে সেট করে।
এখানে কেবল ক্লিপ দেওয়া থাকবে, ইজি ভাবে সেট করে দিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। ভাই, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে গার্ডেন লাইট। দেখেন কত সুন্দর। এগুলা কাদের জন্য? টপ ফ্লোরে বাসার ছাদে আপনারা ইউজ করতে পারবেন, বাসা বাড়ির সামনে আপনার ডেকোরেশনের জন্য ইউজ করতে পারেন, অনেকে রেস্টুরেন্ট ডেকোরেশন, স্ট্রিট ডেকোরেশনের জন্য কিন্তু ইউজ করতে পারেন। এগুলো 1800 টাকার মধ্যে নিতে পারবেন। সোলার সিস্টেম লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। সোলারের মাধ্যমে চার্জ হবে, লাইটিং হবে দুর্দান্ত, RGB colour পাবেন। এটা মাত্র 1800 টাকা প্রাইস।
ওকে, চমৎকার। ওকে,
দেখেন অনেক ইউনিক একটা কিন্তু আমরা লাইট নিয়ে আসছি, রিচার্জেবল।
আচ্ছা
বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে বাসা বাড়িতে সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। তিনটা মোড আছে এটার মধ্যে, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, দুইটা কালারের কম্বিনেশন রয়েছে। এটা প্রাইসটা মাত্র 990 টাকার মধ্যে সম্পূর্ণ রিচার্জেবল লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, মোবাইল চার্জারের মাধ্যমে চার্জ করতে পারবে
যে মোবাইল চার্জারের মাধ্যমে চার্জ দিতে পারবেন, সি পোর্টের চার্জিং কেবল আছে।
ভাইয়া, হ্যাঙ্গিংও করতে পারবে কিন্তু, এই যে ঝোলায় ঝোলায়
জি জি, এই যে করতে পারবেন। দুর্দান্ত এই লাইটটা অনেক সেল করতেছি ভাই, প্রচুর চলতেছে প্রোডাক্টটা। আমাদের কাছে আরো একটা লাইট আছে, ক্যাম্পিং লাইট।
ওকে, নেক্সট কি আছে?
এই যে দেখেন, বাসা বাড়ি বলেন, office decoration, studio decoration, restaurant decoration, অথবা আপনারা চাইলে যারা ট্রাভেলে যান না, ট্রাভেলে যাওয়ার পরে ক্যাম্পিং করতে চাচ্ছেন ফ্রেন্ডরা মিলে, তখনও কিন্তু এই লাইটটি ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর জি, এগুলা লাইট বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন।
লাইট কম বেশি হবে কিন্তু, রেগুলেটর সিস্টেম থাকবে।
হ্যাঁ, রেগুলেটর সিস্টেম থাকবে। আর সাথে কিন্তু এই নিচের দিকে কিন্তু ব্যাটারিটা আছে, চাইলে ব্যাটারি চেঞ্জ করে দিতে পারবো আমরা, ব্যাটারিও আছে অ্যাভেলেবেল। প্রাইসটা পড়বে মাত্র 800 টাকায়। 800 টাকায় কিন্তু নিতে পারবেন। এগুলা কিন্তু যারা খুচরা পাইকারি যেভাবে খুশি নিতে পারবেন, এক পিসও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে কিন্তু সোলার সিস্টেম আরও ইউনিক লাইটগুলো আছে। এই যে জি জি, স্ট্রিট লাইট, এইগুলা কাদের জন্য ভাই?
ভাইয়া স্ট্রিট লাইটে কিন্তু অনেক আইটেম আছে।
এগুলা অনেকে টং দোকান আছে, চায়ের দোকান আছে, বিভিন্ন দোকানের জন্য নিতে চাচ্ছেন, ব্যবসা প্রতিষ্ঠান আছে, বাচ্চার পড়ার টেবিলের সামনে রাখতে চাচ্ছেন, সবাই কিন্তু এগুলা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা বলি ভাইয়া, আচ্ছা এই সোলারে চার্জ হবে, চার্জ নেবে, জ্বলবে।
এই যে সোলার চার্জ হবে, আর এই লাইটের মাধ্যমে জ্বলবে। এই যে জাস্ট অন্ধকার করে দিছি, জ্বলে গেছে।
আচ্ছা সোলার থাকবে,
দেখেন আলোতে কিন্তু অফ হয়ে গেছে, সেন্সর সিস্টেম কাজ করবে এটা।
আচ্ছা সোলার থাকবে ঘরের উপরে, লাইট থাকবে ঘরের ভিতরে, দিনের বেলায় চার্জ হবে, রাত্রের বেলা অটোমেটিক জ্বলবে।
জি জি, 15 মিটারের কেবল অটোমেটিক জ্বলবে, অনেক বড় 15 মিটারের একটা কেবল পাচ্ছেন।
আবার তারটা কিন্তু অনেক বড়,
সাথে আবার কিন্তু রিমোট আছে, রিমোট দিয়েও অন অফ করতে পারবেন।
আবার রিমোটও থাকবে।
একটু দেখাই আমি, এই যে দেখেন, একটা প্রেস করব অফ হয়ে গেছে, একটা প্রেস করলে অন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার আরেকটা প্রেস করলে
আলো দেখছেন ভাই?
মানে এতটুকু একটা সোলার লাইটের সাথে রিমোট থাকবে।
জি জি, আবার মোড আছে তো, মোড দেন ভাই, বিভিন্ন মোড আছে।
আচ্ছা mode on, mode 2, mode 2, mode 3, মানে তিনটা মোড থাকবে।
G, 3, জি জি, অফ করতে পারবেন।
আবার এই যে অফ করছি, আবার অন অফ হবে রিমোটের মধ্যে, সেন্সর তো আছেই।
হ্যাঁ, অন অফ রিমোট দিয়ে, মানে আপনার হাতে ধরার বা অন অফ করার দরকার নেই। হ্যাঁ, সেন্সর থাকবে।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা নিতেছি মাত্র 1200 টাকা। এই ফুল প্যাকেজটা মাত্র 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা সোলার লাইট বড়গুলা দেখতে চাচ্ছি ভাইয়া,
যে বড়গুলাও দেখাচ্ছি, আমাদের লাইটের তো অভাব নাই। এই যে ছোটটা দিয়ে শুরু করতেছি, এটা হচ্ছে হ্যাঁ হাত পাখার মতো, দেখেন কত সুন্দর।
তা হাত পাখার মতন ভাইয়া,
এটার মধ্যে বিভিন্ন মোড আছে। হ্যাঁ জি জি, এটার মধ্যে লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আবার হাই মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
ছোট ছোট 6টা চোখ থাকবে এইগুলায়।
সোলার আছে, মনো প্যানেল, হ্যাঁ ব্যাটারিও এটার ভিতরে থাকবে।
আচ্ছা ব্যাটারিও এর ভিতরে, মানে সবই এর ভিতরে।
জি জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 950 টাকায়।
আচ্ছা আপার ডিপার মারতেছে, আপার ডিপার একা একা মারবে, আবার চেঞ্জও করা যাবে।
হ্যাঁ, একা একাই করবে। জি জি, মাত্র 950 টাকার মধ্যে নিতে পারবেন এটা।
950 টাকা। ওকে, আরো অনেক সুন্দর সুন্দর সোলার লাইটের আইটেম আছে প্রিয় দর্শক, সাথে থাকুন।
জি,
এরপরে লাইট থাকবে জুম ইন জুম আউট সব ধরনেরই, যেমন এই যে কালারিং সুন্দর সুন্দর লাইট, এগুলো শুরু হবে কত থেকে ভাইয়া?
এগুলা মাত্র 200 টাকার মধ্যে লাইট পেয়ে যাবেন আমাদের কাছে।
200 টাকা এই ধরনের।
200 টাকার মধ্যে মাছ ধরার লাইট পাবেন আজকের ভিডিওতে। এই যে দেখেন সোলার স্ট্রিট লাইট পাচ্ছেন 3 চোখের এটা।
কি বলেন ভাইয়া, একদম ইনটেক। যদি পলিটা একটু রিমুভ করি দেখছেন
জি জি, একদম ইনটেক। আলোটা দেখছেন ভাই কি পরিমাণে আলো, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
চোখ জ্বলতেছে ভাইয়া আমারে,
এটাতে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, আর এই পাশে মনো প্যানেল পাচ্ছেন।
রোদ না উঠলেও চার্জ হবে।
জি, রোদ না উঠলেও চার্জ হবে। আর এগুলা কাদের জন্য? অনেকে আছে বাসা বাড়ির সামনে ইউজ করতে চান, অনেকে আছে রাস্তায় ইউজ করতে চান, মসজিদের সামনে, অনেকে আছে কবরস্থানে ইউজ করতে চান, অনেকে যুব উন্নয়ন কল্যাণ সংস্থা আছে বা প্রবাসী বাইরে আছে, এলাকার উন্নয়নে কাজ করতে চান, তারা চাইলে কিন্তু এই ধরনের স্ট্রিট লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা প্রাইস পড়তেছে মাত্র 3500 টাকা।
আচ্ছা কত প্রাইস ভাইয়া?
3 চোখের 1 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আরেকবার অন করেন তো ভাইয়া।
যে একটা প্রেস করবো, এই যে অন হয়ে গেছে।
ভাই এটা তো স্টিকে থাকবে
আলোটা দেখছেন ভাই? জি, এটার আলোটা দেখেন না ভাই, এইগুলার সাথে কিন্তু এরকম এরকম একটা ফ্ল্যাগ থাকবে, এই যে এরকম স্ট্যান্ড থাকবে, কেবল ক্লিপ যা যা প্রয়োজন সকল কিছু থাকবে।
লেলিন ভাই। হ্যাঁ স্ট্যান্ড আপনি তো হাত দিয়ে প্রেস করছেন, উঠে উঠে প্রেস করতে হবে।
জি না না, এটার সাথে রিমোট আছে, রিমোটের মাধ্যমে আপনি চালাতে পারবেন। চাইলে কিন্তু এটা দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলবে। এই যে অফ আছে না, অন্ধকার করে দিলে এই যে অন্ধকার করে দিতেছে, কিন্তু অন্ধকার করে দিছি জ্বলে যাবে, এখন কিন্তু জ্বলে যাবে, এই যে জ্বলে গেছে, জ্বলে গেছে।
আচ্ছা এই যে অন হয়েছে, আচ্ছা জ্বলে গেছে, আচ্ছা আচ্ছা
আবার যদি একটু আলোতে আনি, এখন কিন্তু চার্জ হইতেছে, এই যে দেখেন চার্জ হইতেছে উপরের দিকে।
চার্জ হইতেছে, মানে লাইটের আলোয় এইটার চার্জ হচ্ছে।
জি হ্যাঁ, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এগুলা একটু লাইট পেলেই হবে, এই যে একটু লাইট পাইছে জ্বলতেছে। কিন্তু এটার মধ্যে দুই চোখের আছে, এই যে দুই চোখের লিথিয়াম ব্যাটারিটা দেখা যাচ্ছে ভাই, লিথিয়াম ব্যাটারি আছে এখানে।
দুই চোখ, হ্যাঁ হ্যাঁ ব্যাটারি,
আর এটার মধ্যে কিন্তু মোশন সেন্সর আছে, মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলবে।
চমৎকার সবগুলা।
জি, এই প্রোডাক্টটাও কিন্তু এই যে এখন দিনের বেলা অফ হয়ে গেছে, লাইট আছে ভাই, অন্ধকার করে দেই আবার কিন্তু জ্বলে যাবে।
না না,
এই যে অন্ধকার করে দিছি, জ্বলে গেছে, জ্বলে গেছে।
আচ্ছা একটু এই যে জ্বলছে 2 সেকেন্ডের ভিতরে। আচ্ছা বিদ্যুতের
তো এই প্রোডাক্টটা মাত্র 3000 টাকার মধ্যে নেবেন, নিতে পারবেন।
ভাইয়া রেট তো বাড়াই বলতেছেন না।
না, রেট বাড়াইতেছে না, আমাদের তো ওয়ারেন্টি আছে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা এর সাথে স্ট্যান্ড বাই স্টিক থাকবে কিনা?
জি, এগুলা প্রত্যেকটার সাথে স্ট্যান্ড থাকবে, কেবল ক্লিপ যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন আপনারা।
রয়্যাল প্লাগ ক্লাগ যা যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, যা কিছু প্রয়োজন সকল কিছু এগুলোর সাথে আমরা দিয়ে দিব।
আর এটাও কিন্তু অনেক স্ট্রং থাকবে, আমি যদি একটু দেখাই যে।
জি জি, অনেক স্ট্রং থাকবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 নেক্সট
আচ্ছা, এটা গেল, এটার মধ্যে কিন্তু 6 চোখের আছে, এই যে বড়টা আছে, যে বড় চোখের, এই যে 6 চোখের আছে এগুলা।
আবার 6 চোখ নিয়ে আসছেন। আচ্ছা
এগুলাও কিন্তু এই পাশে মনো প্যানেল পাচ্ছেন, এই পাশে হচ্ছে 6 চোখের চোখ পাচ্ছেন, আবার এখানে লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন।
মনো প্যানেলটা কি ভাইয়া বলেন তো?
মনো প্যানেল হচ্ছে অ্যাকুরেট কাজ করবে। আগে দেখতাম পলি প্যানেল ইউজ করতো, এখন প্রত্যেকটার মধ্যে মনো প্যানেল আসছে, অ্যাকুরেট লোডটা নিতে পারে এগুলার।
হ্যাঁ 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 আচ্ছা এইগুলো তো অনেক স্ট্রং হবে।
জি, স্ট্রং হবে, ওয়াটারপ্রুফ হবে 100%। এগুলো আউটডোর ইউজ করার জন্য। আর প্রত্যেকটার সাথে এরকম হ্যাঁ স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ এটা স্ট্যান্ড থাকবে,
প্রাইস পড়বে 4000 টাকা। এটার প্রাইসটা 4000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা আবার 4000।
তো মোটামুটি সারা রাত গ্যারান্টি সহকারে চালাতে পারবেন।
ভাইয়া সারা রাত তো চালানো যাবে ভাইয়া, কি বলেন?
যদি সারা রাত না চলে ব্যাক নিব আমরা ইনশাল্লাহ।
তা নিতে হবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। তো আমাদের কাছে কিন্তু এরকম সুন্দর 21 ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে ফ্যান পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে ফ্যানটা আমরা কিন্তু একটু খুলে দেখাচ্ছি, দেখেন ব্যাটারিটা, যে ব্যাটারিটা খোলা যাবে, 21 ভোল্টের লিথিয়াম সহকারে ব্যাটারি সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ব্যাটারি খুলছে, আমার হাতে একটু দেখি ভাইয়া। 96 ভোল্ট এত কি আছে এতে?
এটার মধ্যে 10টা ব্যাটারি ইউজ করছে, 10টা ব্যাটারি 2000 এমএস করে কত 20,000 এমএস এর ব্যাটারি পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা লংজিভিটি অনেক বেশি হবে।
জি, লংজিবিলিটি বেশি।
ব্যাটারি একটা দিচ্ছেন নাকি দুইটা দিচ্ছেন?
এটার মধ্যে একটা ব্যাটারি থাকবে।
এটা বর্তমানে ভাইরাল জনপ্রিয়।
জি জি, অনেক পপুলার, অনেক পপুলার।
রেটটা কমাই দেন ভাইয়া, একটু ফ্যানটা চালু করেন তো।
এটা 3000, 3200, 3500 করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 2800 টাকার মধ্যে।
ফ্যান ঘুরছে,
যে ফ্যান ঘুরতেছে মানে হাই স্পিড ফ্যান। এই যে কি পরিমাণে বাতাস দেখেন, কি পরিমাণে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে।
স্পিডও পর্যাপ্ত পরিমাণ হবে।
এটা প্রাইসটা নিতেছি মাত্র 2800 টাকা।
6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এটা, 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে,
হাই স্পিড ফ্যান, 6 ঘন্টা মানে অনেক ভাই। যাদের বাসা বাড়িতে কারেন্ট চলে যায়, বাচ্চারা পড়তে পারে না, তাদের জন্য কিন্তু এই লাইট নিয়ে আসছে।
কি লাইট আনছেন ভাইয়া এটা?
দেখেন এটা হচ্ছে এলইডি লাইট থাকবে, সাথে এরকম 8 ওয়াটের একটা প্যানেল পাচ্ছেন।
আচ্ছা, প্যানেল থাকবে ঘরের উপরে, লাইট জ্বলবে রুমের ভিতরে,
জি, রুমের ভিতরে আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, দোকান আছে, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন না বিদ্যুতের।
বিদ্যুতের প্রয়োজন নাই। 200 ওয়াট, IP67
জি জি, ওয়াটারপ্রুফ লেভেল আছে আর কি এটার মধ্যে।
এরকম বোঝায় আর কি।
জি জি, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
6 ব্যাটারি কই ভাই?
ব্যাটারি আছে, এই যে পিছনের দিকে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে।
এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি, মানে
জি, কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই দুইটা জিনিস নেবেন, 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এই যে হচ্ছে কেবল। হ্যাঁ,
কেবলটা থাকবে, বড় একটা কেবল পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যাদের একটু বড় সাইজ প্রয়োজন, আমাদের কাছে কিন্তু বড়টাও আছে। এই যে বড়টা নিতেছি, দেখেন কত বড় সাইজ এটা।
আচ্ছা ভাই, যদি একটু গুনি 1 2 3 4 5, মনে হয় 200-300 হয়ে যাবে।
জি জি, 508 ওয়ার্ডের, 508 ওয়ার্ড ভাই, কি পরিমাণে আলো দেব চিন্তা করেন।
কতগুলা বাল্ব আছে এটাই? আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে IP68 waterproof level দেওয়া আছে,
সোলার ল্যাম্প 25, 50, 75, 10, মানে চার্জিং লেভেল শো করবে, ব্যাটারির কোয়ালিটি শো করবে।
চার্জটা দেখাবে। হ্যাঁ জি জি, এটার সাথে প্যানেলটা দেখেন না ভাই, প্যানেলটা কত বড়।
ও প্যানেলটা অনেক, এটাও কি মনে হবে কিনা?
হ্যাঁ, মনু, একদম ফুল ব্ল্যাক মনু প্যানেল পেয়ে যাচ্ছেন। আর কেবলটা এই যে এই পাশে দেখেন কত বড় কেবল পাচ্ছেন এটার সাথে।
ব্যাক সাইডটা এটাও মোটামুটি বড় হবে এইগুলা।
জি জি, চমৎকার একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা। যদি একটু দেখাই, এটা হচ্ছে একটার সাথে একটা, মানে দুইটা দুইটা আছে, ঢোকাই দিলে আপনার অটোমেটিক জ্বলবে।
জি জি, অ্যাডজাস্ট করে দেবেন। জি, অটোমেটিক জ্বলবে এটা।
আবারও বলি, ঘরের উপর বা বিল্ডিং এর উপর থাকবে প্যানেল, আর লাইট থাকবে ভিতরে, আবার লাইটের সাথে ব্যাটারি।
জি, লাইট ভেতরে থাকবে। হ্যাঁ, ব্যাটারি থাকবে।
কোনো বিদ্যুতের প্রয়োজন নাই, কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন নাই। ইনশাল্লাহ ভাইয়া যেটা বলবেন সারা রাত তো চলবে এইগুলা।
জি, সারা রাত ব্যাকআপ পাবেন এগুলা,
এতগুলা বাল্ব ফকফকা তো হবে, ঝকঝকা।
একদম জকজকা ফকফকা থাকবে। এগুলো 2800 টাকার মধ্যে নিতে পারবেন। এটার কিন্তু ওয়ারেন্টি নাই, এটা ওয়ারেন্টি ছাড়াটা।
এইটাই 2800 টাকা ভাই, এটা 2800 টাকা এটা।
হ্যাঁ, 2800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এই প্রোডাক্টটা।
ওকে ভাইয়া,
এছাড়াও কিন্তু আমাদের দেখেন লাইটের কালেকশন আছে ভাই, 30,000 mAh এর লাইট নিয়ে আসছি মাছ ধরার জন্য। কক্সবাজার থেকে মারবেন সেন্ট মার্টিন পর্যন্ত লাইটার পাওয়া যাবে ভাই, এত পরিমাণে আলো থাকবে।
মাছ এত এত লাইট।
এই যে আলোটা দেখাই, কি পরিমাণে আলো দেখেন।
জুম ইন জুম আউটটা দেখান তো ভাইয়া।
যে জুম ইন জুম আউট হবে, জুম ইন জুম আউট হবে, প্রচুর পরিমাণে আলো থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে।
পর্যাপ্ত লাইট কিন্তু, পর্যাপ্ত লাইট। ওকে ভাইয়া, আবার এস
আর এটার মধ্যে কিন্তু মোড আছে, এই যে লো মোড আছে, মিডিয়াম মোড আছে, হাই মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন।
মোড থাকবে, হাই মোড থাকবে।
তো আমরা একটু খুলে দেখাই, যেহেতু 30,000 বলছি, এটার মধ্যে 30,000 mAh আছে কিনা সেটাই একটু দেখাই আপনাদের।
একটা লাইটে
এই যে দেখেন ব্যাটারি কয়টা আছে ভাই?
একটা টান মারেন তো।
হ্যাঁ, একটা টান দিতেছি না, চারটাই টান দিয়ে দেখাইতেছি ভাই। এই যে চারটা ব্যাটারি এখানে,
এই প্রথম বিখ্যাত বাজার .com battery খুলে দেখাই দিচ্ছে, লাইটের ভিতরে নারী নক্ষত্র খুলে দেখাই দিচ্ছে।
এক একটা ব্যাটারি দেখেন 7600 mAh করে, টোটাল এখানে আপনি 30,000-এর উপরে mAh পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ব্যাকআপ যাবে দুর্দান্ত, 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে। এটা প্রাইসটা 4000 টাকার মধ্যে নিতে পারবেন।
লাইটটা আরেকবার দেখান তো ভাইয়া।
লাইটটা এই যে এটা হচ্ছে লাইটটা মাত্র 4000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এই লাইটের আলো 3 কিলোমিটার দূরে যাবে।
জি জি, 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তো এই প্রোডাক্টটা গেল। এছাড়াও কিন্তু বাচ্চাদের জন্য লেজার লাইটগুলো আমাদের কাছে পাচ্ছেন। বাচ্চাদের জন্য লেজার লাইট নিয়ে আসছি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে কিন্তু এটার মধ্যে, খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন।
চমৎকার, ওকে,
খুব সুন্দর ডিজাইন হবে এটার মধ্যে, চমৎকার সব ডিজাইন সহ। এটা মাত্র 500 টাকার মধ্যে বাচ্চাদের লেজার লাইট পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকার মধ্যে।
এটা প্রাইস কেমন হবে ভাইয়া? এটাই 500 টাকা। এটা চমৎকার।
জি, 500 টাকার মধ্যে নিতে পারবেন।
এই যে আমি যদি একটু মেরে দেখাই, দেখেন ঝকঝকে লাইট, কিন্তু বাচ্চাদের জন্য এইগুলো খুব খুশি হবে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই কি কোনো মোড আছে অন্য কোনো ভাইয়া?
জি, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। হ্যাঁ, এটার মধ্যে মোড আছে বলতে এই যে এটা খোলার পরে কিন্তু আবার সিঙ্গেললি কাজ করবে, সিঙ্গেলি অনেক দূর থেকে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু পুলিশরা ইউজ করে দেখেন রাস্তার মধ্যে বাস টাস এগুলা ধরার জন্য।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত দূর পর্যন্ত লাইটের আলো যাবে।
আচ্ছা আচ্ছা
আসলে এগুলা যারা নিবেন তারা বুঝতে পারবেন পরে।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ লাইট আছে ভাইয়া,
ওকে, জি, এরপর যেটা দেখাবো এটার লাইটটাও কিন্তু অনেক বেশি আলো থাকবে, জুম ইন জুম আউট হবে, প্রচুর পরিমাণে আলো থাকবে। আপার ডিপার আছে, বিভিন্ন মোডগুলো আছে। এটা 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আবার এই পাশে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
পাওয়ার ব্যাংকের কাজ করবে।
জি, এগুলো প্রত্যেকটার মধ্যে পাওয়ার ব্যাংকের কাজ করবে, এই বড়টার মধ্যেও কিন্তু পাওয়ার ব্যাংকের কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, তারপরে
জি, এরপর যেটা দেখাবো 1250 টাকার মধ্যে, এটাও কিন্তু জুম ইন জুম আউট সহকারে। হ্যাঁ, এগুলো আমরা কিন্তু ছোট রাখার চেষ্টা করছি, কমফোর্টেবল রাখার চেষ্টা করছি, যাতে প্যান্টের পকেটে, লুঙ্গির গুঞ্জার মধ্যে অথবা পাঞ্জাবির পকেটে সব জায়গায় নিয়ে আমাদের দাদারা, আমাদের বাবারা সবাই যাতে ঘুরতে পারবে।
সবগুলাই জুম ইন জুম আউট। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আলোটা অনেক অনেক পরিমাণে আলো থাকবে এটার।
ভাই, লাইটের যে আলো আসলে জুম ইন, চোখে তো সমস্যা হচ্ছে ভাই মারলে।
জি জি, চোখে লাগে আসলে।
আবার জুম ইন, এই যে যদি একটু দেখাই যে জুম ইন, ভাইয়ের দিকেই মেরে দেখাই জুম ইন জুম আউট, ভাই সমস্যা হয় না ভাই?
জি জি জি, অনেক অনেক আলো থাকবে। হ্যাঁ, এটা মাত্র 1250 টাকার মধ্যে নিতে পারবেন।
প্রাইস কত বলছেন ভাইয়া? 1250 টাকা, পর্যাপ্ত আলো থাকবে।
জি, 1250 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ওকে, তারপর যেটা দেখাবো এটা কিন্তু একদম কম বাজেটের মধ্যে 750 টাকা। এটা টেবিল ল্যাম্পের কাজ করবে কিন্তু।
আচ্ছা, এটা আবার 750 টাকা।
জি জি, আলোটা দেখেন না ভাই, প্রচুর পরিমাণে আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, আপার ডিপারও হবে। আচ্ছা আচ্ছা, আবার পেছনেও লাইট হবে,
এন্ড এখানে টেবিল ল্যাম্প, আবার রেড লাইট আছে, আবার আপার ডিপার আছে। এটার মধ্যে অপশনের শেষ নেই, মাত্র 750 টাকার মধ্যে নিতে পারবেন এটা।
আপার ডিপারও মারবে। প্রাইস কত ভাইয়া এটা? প্রাইস এটা মোবাইলের চার্জিং দিয়ে চার্জারে চার্জ করতে পারবে।
জি, ছোট একদম কম্প্যাক্ট সাইজ নিয়ে ঘুরতে পারবেন সব জায়গায়। এখানে লুমেন সহ সবকিছু দেওয়া আছে। সানফোর্ডের এই প্রোডাক্টটার প্রাইস পড়তেছে 1100 টাকায়।
এটা 1100 টাকা।
1100 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে X55, জি জি, ঝুলাও রাখতে পারবেন এগুলো কিন্তু।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু এইভাবে ঝুলাইতে পারবে, ঝুলাইও রাখতে পারবে।
এই যে এটা একটা মডেল X55, দেখেন এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালারের কম্বিনেশন রয়েছে এন্ড ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জের অপশন আছে। ভাই এটার পাওয়ারটা দেখেন না, প্রচুর পরিমাণে পাওয়ার।
প্লে
আর জুম ইন জুম আউট হবে, এটার মধ্যে লো মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। এন্ড এটার মধ্যে কিন্তু আরো ফাংশন আছে, এখানে টেবিল ল্যাম্পের কাজ করবে, এখানেও কিন্তু বিভিন্ন সিগন্যাল দিবে। চমৎকার লাইটটা মাত্র 1000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এটা 1000।
জি হ্যাঁ, প্রত্যেকটা অনেক ভালো থাকবে।
চার্জিং ব্যবহার তো প্রত্যেকটা দুর্দান্ত হবে।
এই যে রিয়নের একটা প্রোডাক্ট দেখাবো, এই প্রোডাক্টের আলো কিন্তু 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে।
আচ্ছা,
মাত্র এটা 1550 টাকার মধ্যে, 1500 টাকা করে দিলাম, 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
1500 টাকা রিয়ন,
জি, এটা হচ্ছে সানফোর্ডের, এই যে মেড ইন জাপান, জাপানের একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের। এটার আলোটাও থাকবে অনেক বেশি, এটাও কিন্তু নিতে পারবেন মাত্র 1550 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে আরো একটা কালেকশন দেখাচ্ছি মাত্র 1200 টাকার মধ্যে। আলোটা দেখেন কি পরিমাণে আলো দিতেছে, 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
এটাও পর্যাপ্ত আলো থাকবে
এছাড়াও কিন্তু এই যে এটা মাত্র 1700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ওয়াটারপ্রুফ একটা লাইট 1700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটা।
ভাই।
এন্ড গ্যালাক্সি ব্রাইট আছে, খুব সুন্দর। এই প্রোডাক্টের দেখেন জুম ইন জুম আউটটা দেখেন না, হ্যাঁ এত পরিমাণে আলো থাকবে।
এতটুক লাইটে এত পরিমাণ জুম ইন জুম আউট,
এটার মডেল হচ্ছে গ্যালাক্সি ব্রাইট GB90 model.
দেখে মনে হয় না যে এটা লাইট, কিন্তু প্রথম দেখে আবার কিন্তু আলো দিবে, হ্যাঙ্গিং করতে পারবে, ভিতরে কি জ্বলবে?
আরো একটা সুন্দর লাইট নিয়ে আসছি, এই যে দেখেন কত সুন্দর। এটা কিন্তু টেবিল ল্যাম্প হিসেবে কাজ করবে, হ্যাঙ্গিং করতে পারবেন। হ্যাঁ, ভিতরে কিন্তু ওই যে আপার ডিপার সহ বিভিন্ন লাইট আছে, এখানে জ্বলবে। এগুলোর মধ্যে কিন্তু এই যে এরকম সিস্টেম আর কি, লাইটের পাওয়ারটাও থাকবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাইস পড়বে এগুলা মাত্র 850 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র 200 টাকা বলছিলাম কিন্তু লাইট দিব আজকে, এটা 650 টাকার মধ্যে নিতে পারবেন। এই লাইটটাও কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে 200 টাকায় লাইট, 200 টাকায় লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন আলো আপার ডিপার সহ লো মোড, বিভিন্ন মোড আছে।
আপার ডিপার দিবে,
আবার কিন্তু এটা ফ্ল্যাশ লাইটের কাজ করতেছে, এই পাশে টেবিল ল্যাম্পের কাজ করতেছে, চমৎকার।
আবার মোবাইল চার্জারতে চার্জ করতে পারবে।
জি, মোবাইল চার্জ থেকে শুরু করে সব অপশনেই আছে। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, এখানে কিন্তু আমাদের এলইডি ঘড়িও আছে, এগুলাও চাইলে নিতে পারবেন।
আচ্ছা
মোটামুটি অনেক কালেকশন দেখালাম। এখন আমরা একটু মাছ ধরার লাইটটা দেখা আজকের ভিডিওটা শেষ করে দেবো। এই যে মাছ ধরার জন্য কিন্তু একটা জুম ইন জুম আউট সহকারে, অনেকে মাছ ধরতে চায়, অনেকে আবার কিন্তু বিভিন্ন গর্ত খনন করা অথবা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ইউজ করতে, ইলেকট্রিশিয়ানরাও ইউজ করতে পারবেন, অথবা অনেকে আছেন কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলে যান ঘোরাফেরা করতে পারবেন রাতের বেলা।
ভাই একটু ওইদিক ঘুরান তো। হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এটার মধ্যে ডাবল ব্যাটারি আছে, 700 টাকার মধ্যে নিতে পারবেন। সিঙ্গেল ব্যাটারি দিয়ে 500 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, লাইটও পর্যাপ্ত হবে।
জি জি, তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখাইছি, আরো অনেক কালেকশন আছে।
ওকে
আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না। আপনারা সরাসরি আমাদের শপে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে পারচেস করে ফেলতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি।
ওকে ভাইয়া, তাহলে এতক্ষণ যা দেখালেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকতেছে এবং থাকবে, এবং এখানে দেখানো প্রত্যেকটা আইটেম আপনি ঘরে বসে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হোম ডেলিভারি পাচ্ছেন।
এছাড়াও চায়না ভাইরাল গ্যাজেটের কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে, আমরা এই ভিডিও তো দেখাই নাই, পূর্বের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। এর পাশাপাশি ফ্যানের কিন্তু আরও কোয়ান্টিটি আছে।
জি, ফ্যানের কালেকশন আছে।
ফ্যান শুরু হবে কত থেকে ভাইয়া আপনাদের?
ফ্যান মাত্র 450 টাকা থেকে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, স্ক্রিনে
এই যে মশা মারার মসকিউটো কিলার আছে, এগুলোও নিতে পারবেন 1800 টাকার মধ্যে মাত্র।
মশা আসবে, পড়বে, মারা যাবে।
জি, মানে অটোমেটিক মশাকে আকর্ষণ করে এখানে নিয়ে এসে মেরে ফেলবে। মানে হ্যাঁ হ্যাঁ, লাইট থাকবে।
এই দুটা তো রড লাইট ভাইয়া, জ্বলবে।
এটা হচ্ছে কালারফুল লাইট, যেটা হচ্ছে মশাকে আকর্ষণ করে।
একটু চালু করে দেখান তো দেখি কেমন লাইটটা আসে।
জি, এটা একটু চালায় দেখাচ্ছি আপনাদের। এই যে লাইটের পাওয়ারটা দেখবেন, এই যে অন করে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই পাশে সুইচ আছে, একবার সুইচ অন করে দিলেই হবে। এই যে মশার জম মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মশার জম চলে আসছে কিন্তু, মশার মারার লাইট। ওকে, এই লাইটটা কিন্তু মশাকে আকৃষ্ট করে ভাই, আমার হাত দিলে কি পুড়ে টুড়ে উঠবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, হাত দিলে শর্ট খাওয়ার সম্ভাবনা থাকবে, এগুলা থেকে দূরে থাকবেন একটু।
শক দিবে কিন্তু। তাহলে আমরা মানুষকে শক দিলে মশা তো সামান্য ছোট্ট ছোট্ট একদম আসবে, পুড়ে যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পুড়ে যাবে এখানে। তো মোটামুটি হ্যাঁ পুড়ে যাবে।
শিওর।
তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম। তো এগুলা নিতে হলে কি করতে হবে, আমাদের শপে অবশ্যই ভিজিট করবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিখ্যাত বাজার.com, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন 2 দ্বিতীয় তলা। এই দেখছেন বিখ্যাত বাজার 104 নম্বর দোকান। এছাড়া ক্যাটালগে যেগুলো দেখতেছেন এই ধরনের সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। Humidifier, music speaker, rice cooker, pressure cooker সবই আছে।
সব electronics item, Gadget item পেয়ে যাচ্ছেন, স্মার্ট ওয়াচের কালেকশন পেয়ে যাচ্ছেন, সোলার স্ট্রিট লাইটের কালেকশন পাচ্ছেন।
সব A to Z।
এক দোকানে মাল্টি কালেকশন, সব ধরনের কালেকশন, হোলসেল রিটেল যেভাবে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, মোশন সেন্সর লাইট আছে কিন্তু, সবই থাকবে।
জি জি।
তো আজকে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।